আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমত আমি আমার সম্পর্কিত একটা কমপ্লেইন নিয়ে আপনাদের ভিডিওটা শুরু করছি। সেটা হচ্ছে সবাই আমাকে বলেন যে ভাই আপনি আগে অনেক সময় মানুষদেরকে মোটিভেট করতেন যে আপনারা ইউকে আসেন, ইউকে আসেন, বাট আপনি এখন যে ভিডিওগুলো করছেন এগুলোতে আপনি আসলে আমাদেরকে ওইভাবে মোটিভেট করতেছেন না, কিভাবে আমরা অনেক টাকা ইনকাম করব, কত টাকা খরচ বা কিছু, এই জিনিসগুলো আপনি আসলে মনে হচ্ছে যে অনেক কিছু হচ্ছে ভিতরে রেখে দিচ্ছেন। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা একটু বড় হবে, হয়তো 10 মিনিটের, আপনারা হয়তো পুরোটা ভিডিও দেখবেন। আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে একদম পুরো ওভারঅল কিছু বাস্তব বিষয়গুলো দেখাবো এবং আমার 5-6টা ফ্রেন্ড কিভাবে এসে এক বছর ধরে সার্ভাইভ করতেছে সেই বিষয়টা এবং আমি কিভাবে সার্ভাইভ করতেছি সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আমার বিষয়টা অনেকটা সিক্রেট, আমি আমার পার্সোনাল বিষয়টা হাইড রাখি, বাকি সবারটা বলি। যেমন আমি যেমন বলি যে হচ্ছে আপনি যদি লিগ্যাল ওয়েতে আসেন, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি অনলি লিগ্যাল ওয়েতে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন সেই বিষয়গুলো আমি দেখাই। আজকে আমি লিগ্যাল এবং আনলিগ্যাল ওয়েতে কিভাবে আপনি 1.5 লক্ষ টাকা থেকে 4.5 লক্ষ টাকা পর্যন্ত ইউকেতে এসে স্টুডেন্ট অবস্থায় ইনকাম করতে পারবেন, আমি প্রত্যেকটা বিষয় আপনাদের, আপনার ভিডিও টাইটেল দেখে বুঝতেছেন খুবই লুকেটিভ ভিডিও এবং এই ভিডিওতে আমি জানি যে অনেক ভিউ হবে, কারণ হচ্ছে যেহেতু আমি এখানে দেখাচ্ছি 4 লাখ টাকা 4.5 লাখ টাকা পর্যন্ত স্টুডেন্ট ইনকাম করতে পারবে, তাহলে তো ধরেন আমার ভিডিও না দেখে উপায় নাই। ওকে, আসি তাহলে এবার মূল ভিডিওতে কিভাবে সম্ভব এবং এটা যথেষ্ট সম্ভব এবং কিভাবে সম্ভব সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আসেন প্রথমে যেটা হচ্ছে যে আমি আমার একটা ফ্রেন্ডের কথা বলি, তিনি হচ্ছে বার্মিংহাম আছেন, তিনি তার ফ্যামিলি নিয়ে এসেছিলেন, বাট আমি ফ্যামিলি ছাড়াই যদি আমি হিসাব করি তিনি হচ্ছে বার্মিংহামে only cash in hand job করতে পারতেছেন, উনি কোনো এনআই জব পান নাই লাস্ট এক বছরেও। আমাদের যেমন কোর্সে শুনিয়ে এসেছেন, উনি হচ্ছে কোনো প্রকার হচ্ছে এনআই জব পান নাই, উনি ক্যাশ ইন হ্যান্ড জব করতেছেন। উনি ক্যাশ ইন হ্যান্ড জব করতেছেন যেটা, সেটা হচ্ছে উনাকে ঘন্টায় হচ্ছে 6 টাকা করে দেওয়া হয় এবং উনি সেখানে কাজ করেন হচ্ছে 60 ঘন্টা, 50 থেকে 60 ঘন্টা, আমি 50 ঘন্টা করে ধরছি। 50 ঘন্টা করে আপনি যখন 6 পাউন্ড করে টাকা পাবেন, আপনি প্রতি সপ্তাহে পাবেন হচ্ছে 300 পাউন্ড। যদি আমি এটাকে এক মাসে হিসাব করি তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে 1200 পাউন্ড এবং এই 1200 পাউন্ডকে যদি আমি বর্তমান ডলার হিসেবে চিন্তা করি তাহলে আপনি 1,80,000 টাকা ইনকাম করতে পারতেছেন। কত টাকা খরচ সেটা নিয়ে আমি আজকে ভিডিওতে না বলি, ভিডিও কত টাকা খরচ এটা আপনারা মোটামুটি জানেন, কী ধরনের খরচ হতে পারে, বাসা ভাড়া, ট্রান্সপোর্ট এবং অন্যান্য খরচ। তো আমি আজকে যেটা বলবো যে আপনি কত টাকা আর্ন করতে পারবেন, অন্যান্য বিষয়গুলো আজকে না বলি। তো উনি হচ্ছে 1,80,000 টাকা করে প্রতি মাসে ইনকাম করেন, ঠিক আছে। এখন আসি, আমার এক ভাই আছেন লন্ডনে, উনি হচ্ছেন শুধুমাত্র ডেলিভারি কাজ করেন। হ্যাঁ, উনি হচ্ছে একটা গাড়ি কিনেছেন, উনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসেছিলেন এবং উনি হচ্ছে শুধুমাত্র ডেলিভারি করেন এবং উনি ক্লাসও ঠিকঠাক মতো আসতেন না। উনি হচ্ছে সপ্তাহে মাঝে মাঝে একদিন আসতেন, অন্য কাউকে দিয়ে অ্যাটেন্ডেন্স দেওয়াই দিতেন। তো উনি যেটা করেছেন, ওনার হচ্ছে উনি যে গাড়ি কিনেছেন, গাড়ি করে ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছেন যে ওনার প্রতি মাসে 500 করে থাকে। যেহেতু এগুলোতে উনি যেহেতু ডেলিভারি কাজ করতেন, সো সেগুলোতে ওনার কোনো প্রকার ট্যাক্স নাই। সো উনি প্রতি মাসে 500 পাউন্ড করে ইনকাম করতেন এবং উনি 4 মাসে ইনকাম করতেন, 4 সপ্তাহে ইনকাম করতেন 2000 পাউন্ড। এবং আমি এটাকে যদি বর্তমান 150 পাউন্ড দিয়ে 150 টাকা করি, তাহলে উনি 3 লাখ টাকা ইনকাম করেন প্রতি মাসে। ওকে, আমি লন্ডনে ডেলিভারি জবের কথা বললাম। এবার আসি আমি চেস্টারে আমার এক ভাইয়ের কথা বলি। উনি হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড জব করেন, প্লাস হচ্ছে মানে উনি ডেলিভারি কাজ করেন, প্লাস হচ্ছে এনআই জব করেন। উনি ডেলিভারি করে উনি প্রতি সপ্তাহে হচ্ছে টাকা রাখতে পারেন হচ্ছে 300 পাউন্ড। আর যেটা আমি বললাম 1,80,000 300 পাউন্ড, এটাকে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে 1200 পাউন্ড। আর তার সাথে উনি এনআই থেকে উনি হচ্ছে যে একদিন এখানে আমাদের একটা চিকেন ফ্যাক্টরি আছে, উনি সেখানে 15 ঘন্টা কাজ করেন এবং সেই 15 ঘন্টা কাজ করে উনি পুরা মাসে উনি ইনকাম করেন হচ্ছে 720 পাউন্ড। ঠিক আছে, উনি 15 ঘন্টা করে কাজ করতে পারেন। সো যেহেতু 11.44 আমি হিসাব করে আমি 720 পাউন্ড ধরলাম। তো উনি হচ্ছে ইনকাম করেন হচ্ছে মাসে 1920 পাউন্ড এবং আমি এটাকে যদি 150 দিয়ে গুণ করি তাহলে উনি মাসে ইনকাম করেন হচ্ছে 2,88,000 টাকা, 2,88,000 টাকা। ঠিক আছে, গেল। এবার আমি আমার লিভারপুলে এক ভাইয়ের কথা বলি। উনি হচ্ছেন যখন এসেছেন উনি তখন থেকেই উনি একটা তার্কিশ রেস্টুরেন্টে কাজ করেন এবং তিনি সেখানে হচ্ছে 60 ঘন্টা করে কাজ করেন, প্রতি ঘন্টায় হচ্ছে 9 টাকা করে। তাহলে 60 গুণ 9 540 গুণ আমি সারা মাস 2160 গুণ 150, উনি ইনকাম করেন 3,24,000 টাকা। গেল। আমি ক্যাশ ইন হ্যান্ডের রেস্টুরেন্টেরটাও বললাম, আমি আপনার এখানে চাকরি করে যেটা সেটাও বললাম, এখানে হচ্ছে যারা ডেলিভারি কাজ করে তাদের কথাও বললাম। ইভেন এখন আসি আপনাদের যারা এখানে সিকিউরিটি কাজ করে, সিকিউরিটি কাজ যারা করে তারা হচ্ছে, তার মধ্যে আমি একজনকে যদি আমি বলি, উনি একজন পাকিস্তানি ভাই আছেন। উনি হচ্ছেন এরকম হচ্ছে উনি সবসময় ক্লাসে আসতেন না, বাট উনি যেটা করতেন যে উনি মানে উনি হচ্ছে সপ্তাহে 6 দিন করতেন হচ্ছে শিফট করতেন নাইট ডিউটি 12 ঘন্টা করে, 6 12 72 720। তো 720কে আপনি 4 দিয়ে গুণ করেন, তারপর হচ্ছে একে 150 দিয়ে গুণ করেন, তাহলে দেখা যাবে যে এটা অলমোস্ট 3,60,000 70,000 টাকার মতো। এটা হয়তো আপনার আমার তো মোবাইল, আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে কাউন্ট করে দেখাই। যেটা আমি আপনাদেরকে বলবো, আমি এখানে কোনো কিছু আপনাদেরকে লুকোচুরি করছি না, আমি একদম প্লেস অনুযায়ী যে তারা কিভাবে কে ইনকাম করতেছে, যাদের কথা আসলে আপনারা শুনে ইউকেতে আসেন, সো আমি তাদের হিসাবটাই আপনাদেরকে দিচ্ছি যেন আপনারা আরও বেশি মোটিভেট হইতে পারেন। ঠিক আছে, আমি যেহেতু আজকের এই ভিডিওটা হচ্ছে মোটিভেশন, ইউকেতে আসার জন্য হচ্ছে মোটিভেট করা আপনাদেরকে, সো সেই হিসাবে আমি যদি বলি উনি হচ্ছেন 6 12 72 ঘন্টা কাজ করেন, ইন্টু উনি কাজ করেন প্রতি আওয়ার হচ্ছে 10 টাকা করে, ক্যাশ ইন হ্যান্ড, কোনো প্রকার ট্যাক্স নাই ওনার, প্লাস আর হচ্ছে এটাকে আমি হচ্ছে গুণ করব হচ্ছে 4 দিয়ে, তাহলে 2880 ইন্টু হচ্ছে 150, তাহলে উনি ইনকাম করেন হচ্ছে 4,32,000 টাকা উইদাউট ট্যাক্স। ওকে, তো আমি এই পর্যন্ত যে জবগুলোর কথা বললাম সবগুলোই হচ্ছে উইদাউট ট্যাক্স, ঠিক আছে। আর যিনি হচ্ছে আমার পাশে এরিয়াতে বলেছিলাম যে উনি হচ্ছে ডেলিভারি কাজ করেন, প্লাস হচ্ছে আরেকটা ইংলিশ কোম্পানিতে 15 ঘন্টা কাজ করেন, তার ওইখান থেকে কিছু ট্যাক্স কাটা গেলেও হচ্ছে অলমোস্ট 2.5 লাখ টাকার নিচে নামছে না, ঠিক আছে। এবার আসি যে আমি আপনাদেরকে দেখাইলাম কি কি কাজ করলে, এখন কিভাবে আপনারা এই কাজগুলোতে হচ্ছে এসেই জয়েন করতে পারেন। জিনিসটা হচ্ছে আপনাকে এসে সর্বপ্রথম হচ্ছে এসআই লাইসেন্স, যেটা এসআই লাইসেন্সটা করে নিতে হবে। করে আপনাকে খুব দ্রুতই পাকিস্তানি ভাই ব্রাদার আছেন, ইন্ডিয়ার আছেন বা আমাদের অনেক বাংলাদেশিরা আছেন যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে লন্ডনে বা লন্ডনের বাইরে হচ্ছে আপনার এরকম বিভিন্ন পাবে বা বিভিন্ন ইভেন্টে হচ্ছে আপনার তারা হচ্ছে সিকিউরিটি কাজ করেন এবং এই সিকিউরিটি কাজ করে তারা আল্লাহর রহমতে খুব ভালো টাকা ইনকাম করতেছেন সিঙ্গেল এসে। আমি কিন্তু কোনো কাপলের কথা বলছি না, কারণ আপনারা যেহেতু সিঙ্গেল আসবেন, সো আমি সিঙ্গেলের হিসাবটাই দিচ্ছি। ইভেন আপনি যদি কোনো একটা ক্যাশ ইন হ্যান্ড পান যেখানে আপনাকে 9 টাকা করে দিবে, যদি আপনার ভাগ্যটা খুব ভালো হয় তাহলে আপনিও কিন্তু সেখান থেকে সেই টাকা ইনকাম করে আপনি হচ্ছে টিউশন ফি দেওয়া সম্ভব। ইভেন আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় যেমন আপনি ডেলিভারি কাজ করে, ডেলিভারি কাজ করতে গেলে আপনি হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ ইলিগ্যাল, ক্যাশ ইন হ্যান্ডও ইলিগ্যাল, আমি সব ইলিগ্যাল কথাই বলতেছি, ইলিগ্যাল ছাড়া আসলে ইউকেতে এত টাকা ইনকাম করা সম্ভব না। ওকে, সো আমি ইলিগ্যাল পথেই বলছি। ইলিগ্যালে আপনি যখন হচ্ছে এখানে আসবেন, আসার পরে ওই যে যেই ভাই হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স করেছেন, ড্রাইভিং লাইসেন্স করে উনি হচ্ছে ডেলিভারি করা শুরু করেছেন সাইকেল দিয়ে এবং হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল দিয়ে করতেছেন। আর লন্ডনে যিনি আছেন উনি গাড়ি কিনে নিয়েছেন, উনি গাড়ি দিয়ে ডেলিভারি করতেছেন। এখানে সবচেয়ে বেশি সমস্যাটা যেটা হয় যে আমরা এখানে আসার পর অনেকে হচ্ছে আইডি ভাড়া নেন, ভাড়া নিয়ে তারা হচ্ছে একজনের আইডি আরেকজন চালাতে পারেন। উবার আইডি আপনি সহজে এখানে খুলতে পারবেন না স্টুডেন্ট আইডির মাধ্যমে। এর অন্যতম কারণ হচ্ছে উবার আপনাকে এই সাপোর্টটা দিবে না, আপনাকে ডেলিভারো, জাস্ট ইট বা যারা যেগুলো আছে এগুলোর মাধ্যমে আপনাকে ডেলিভারি করতে হবে এবং এর মাধ্যমে আপনি হচ্ছে খুবই ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং এর মাধ্যমে আপনি আপনার টিউশন ফি জমা দিতে পারবেন। আমি আবারও বলছি, আমি এই ভিডিওতে আপনার কত টাকা খরচ, কি কি সমস্যা হতে পারে আমি এগুলো নিয়ে কথা বলবো না। এই ভিডিওটার সম্পূর্ণ হচ্ছে মোটিভেশনাল ভিডিও, যে আপনারা ইউকেতে আসলে সর্বনিম্ন এইভাবে করে 1,80,000 থেকে এত টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন ইলিগ্যাল ওয়েতে। এবার আসি আমি লিগেল ওয়েতে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, যেটা আমি সবসময় আমার ভিডিওতে বলি। সেটা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হিসাবে আসেন, আপনি হচ্ছে এখানে আসার পরে কাজ করতে পারবেন হচ্ছে অনলি 20 ঘন্টা। তো আপনি সারা মাসে কাজ করবেন হচ্ছে 80 ঘন্টা। 80 ঘন্টাকে যদি আমি 11.44 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 915 পাউন্ড। এটাকে আমি হচ্ছে 150 দিয়ে গুণ করতেছি, তাহলে আপনি 1,37,280 টাকা ইনকাম করতে পারবেন লিগেল ওয়েতে।
ঠিক আছে, এটাতে আপনার কোনো প্রকার ট্যাক্স কাটবে না। এবং এর সাথে আপনার যখন ভ্যাকেশন থাকবে, ভ্যাকেশনে যদি আপনি তখন ফুল টাইম কাজ করতে পারবেন, তখন আপনি এই টাকাটাকে আরও বাড়াতে পারবেন এবং আপনার ইনকাম সোর্সটাকে আপনি প্রায় 2 লাখ পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার ট্যাক্স প্রযোজ্য হবে। আর আরেকটা জিনিস বলছি, ইউকেতে আপনি যখন লিগ্যাল ওয়েতে কাজ করবেন তখন আপনার যে নির্দিষ্ট কোড দেওয়া থাকবে, এখানে বিভিন্ন কোড দেওয়া থাকে, যেমন স্টুডেন্ট যারা থাকে তাদের হচ্ছে 1270L, অর্থাৎ 1270, 12,700 পাউন্ডের উপরে যদি আপনি বছর ইনকাম করেন তাহলে আপনাকে সেক্ষেত্রে ট্যাক্স দিতে হবে 30%। আর যদি আপনি ইলিগ্যাল পথে যেগুলো হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড আছে সেখানে আপনার কোনো ট্যাক্সের সমস্যা নাই, আপনি ট্যাক্স ছাড়াই আপনি এগুলোতে দিতে পারবেন। এবং ডেলিভারিতে যেটা করে সেটা হচ্ছে আপনার ইয়ার শেষে আপনার হচ্ছে একটা ট্যাক্স কাটে এবং এগুলোতে কী ধরনের রিস্ক আছে সেটা নিয়ে ভিডিও হবে নেক্সট ভিডিওতে। তো আজকে যেটা আপনাদেরকে বললাম, সো আপনারা হচ্ছে যদি এসে যদি হচ্ছে আপনার যে ইয়াটা আছে এসআই লাইসেন্স কাজ করতে পারেন, আপনার এসে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসতে পারেন, আপনার যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন তাহলে 1 বছরের জন্য আপনি এখানে গাড়ি চালাতে পারবেন, আপনি ডেলিভারি কাজ করতে পারবেন। এবং আপনি যদি এখানে এসে ক্যাশ ইন হ্যান্ডে জব পেয়ে যান হোটেলে, তাহলে আপনি সেখানে থেকেও আপনি হচ্ছে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং মোটামুটি ধারণা করা হয় যে হচ্ছে যদি আপনি কোনো একটা হোটেলে থেকে অবস্থান করেন এবং এই পরিমাণ টাকা ইনকাম করেন, আপনার ইনকাম যদি এইরকম হয় 2 লাখ টাকার উপরে হয়ে যায়, তাহলে আপনি খুব সহজে আপনি হচ্ছে এখানে টিউশন ফিটা দিতে পারবেন কোনো প্রকার প্রবলেম ছাড়াই। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। I hope আপনারা সকল ইনফরমেশন পেয়ে গিয়েছেন কিভাবে কিভাবে আসলে আপনি হচ্ছে প্রায় 2 লাখ টাকা থেকে 4.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ভালো থাকবেন সবাই।